NCS24 টিভির পক্ষ থেকে আন্নগরের ঈদ মোবারক ও শুভেচ্ছা। গেলাম শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি যাওয়ার পরে শাশুড়ি ঈদ সালামি দিল, ঈদ সালামি লইলাম, নাস্তা খাইতেছি আমরা তিন বারা একসাথে মিলে। <clears throat> অনেকদিন পর তিন বারা একসাথে হলাম। যাক, শালি আপ্যায়ন করতেছে আমাদেরকে, মোরগ পোলাও বাড়িয়ে দিতেছে শালিয়ে, একমাত্র শালি না, শালি দুইটা, এই হলো মেজোটা, মেজোটা আপ্যায়ন করতেছে, আমাদেরকে বাড়িয়ে দিতেছে। যাক, মোরগ পোলাও তো খাইতেছে, যে স্বাদ মোরগ পোলাও। এই যে আমি যে কামড় দিছি, মাশাআল্লাহ, এই এক কামড় দিলাম, বুঝছেন, অনেক স্বাদ হয়েছে, শাশুড়ি ফাঁকাইছে। যাক, এই আমরা তিন বারার সাথে আছে, বারার ছোট ভাই মিলে। বারা যেভাবে হাসতেছে, আমার মনে হয় হেতার বয়সে আর খায় না। যাক, হাসি হাসি খাইতে আছে, আমিও খাইতেছি। এন্দি ছোটো বারা হেতো হাসতে আছে, আঁর কথা হুনি। যাক, হাসি আর করার কি, এন্দি আর <clears throat> বারার ভাইও হাসতেছে। যাক, হেতে আবার একটু লজ্জা লাজুক, তারপরও যাক খাইতেছে না, লাজুক টাজুক সব ভাঙ্গি যাইব, কারণ খানার মধ্যে কোনো লজ্জা শরম নাই, খাইতে আছে। আবার মেজো বারা কয়, "ভাই, আপনে আমারে শরম দিয়েন না, আমি কম খাইতেছি।" না, আপনে কি কম কম খান? আপনে তো যে খানা খাইতেছেন, হুরা প্লেটের বেগ্গুন আপনে খাইছেন, তিন প্লেট আপনে খাইছেন, আপনে কম খান না, আপনে বেশি খাইছেন, দেন আপনে লইতেছেন, আমরা তো আর লই না। তো আপনে আনদিন ঠেলেন কিতেন যাক, তো এই দেখছেন হেতে কি কামড় দিছে, ও মা গো মা, চাও হেতে বোধ হয় হেতার বয়সে আর খায় না, খা, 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 বালা করে খা, বালা করে খা। এত আবার খাইতে আছে, মুটকি মুটকি হাসতে আছে, হাসি না আসানোর দরকার কি? হরবাইত গেছেন, খাইতেন, খান, খান, খাইতে থান। শাশুড়ি ফাঁকাইছে, আপনারা খাইবেন না, আমিও খাই। হরবাইর খানা তো বুঝছেন, সবসময় তার হরবাইত যাওয়া নয় না, মাঝে মধ্যে যাওয়া নয়, মাঝে মধ্যে যাইলে ওই সাথে খানা তো আবার চমৎকার হয়, বুঝছেন, যে খাওন নকল দেয়, মনে হয় শ্বশুর বাড়িতে না আর আইতে মনে করে না। তারপরে কিরিয়াম কাজকর্ম আছে তো, কাজকর্ম ছাড়ি তো আবার <coughs> থাউন যায় না, বুঝছেন নি? সবারই কাজকর্ম আছে, কাজকর্ম ফেলি যুন শ্বশুর বাড়িত খাইতাম বেড়াইতাম, তাহলে তো আর হইতো না। এদিকে নিজেরও সংসার আছে, দোকানপাট আছে, এগুলো দেখতে হয়। যাক, এন্দি আবার আমার বাচ্চারা, এই হলো আমার বারার মেয়ে, মানে আমার শালির মেয়ে, হইলো আমার মেয়ে, এরা দোনো বোন একসাথে বসে বসে খাইতেছে। ওমাকে হেতো কামড় দিছে, হেতো কামড় দিতেছে, যাক কামাই কুমাই খাইতেছে, হেতারা নিরিবিলি দোনো বোন একসাথে খাইতেছে আর মনে মনে হাসতে আছে। যাক, আপনারাও খান। উর্মিদিরে নিয়ে চাইতেছে, উর্মিদিরে চাওয়ানোর দরকার নেই, ও মা, এতে ডিমও কামড় দিয়েছে, তাক ডিমও কামড় দিন না চাই না, আবার ডিমে তো বাচ্চা বাড়ি যাইব। এই এন্দি আমার আরাফাত, আমাকে হেতে আবার একটু অসুস্থ, বুঝছেন, হেতার গালো মেজ জানাইছে, আল্লাহ হেতারে দাওয়াত লই গেছি। এন্দি আবার আমার ছোটো শালির মেয়ে, তার নাম হইলো কি ভুলিতে গেছে, এর নাম হইলো আদিবা, বুঝছেন? আদিবা লগে আছে, হেতারা খায় না, হেতারা আনন্দ করতে আছে, হেতারা কি খাইবে, হেতারা নানার বাড়ি গিয়েছে, হেতারা খানোর দরকার নাই, হেতারা শুধু আনন্দ আর আনন্দ। ঈদের সাথে কে শ্বশুর বাড়িতে গেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কি কি খাইছেন। না না, আমরা ভালো খাইছি, আল্লাহর রহমতে শাশুড়ি ভালো খানা দিয়েছে, ভালো খাইলাম। শ্বশুর বাড়ি খানা তো বুঝিনি, চমৎকার খানা। তারপরে যাক, শাশুড়ি কইতেছে, "ধরো, এই ঈদের বোনাস।" আমি কই, "না, দরকার কি, ঈদের বোনাস দেওয়ানোর দরকার আছে, আমরা এখন পুরানো হয়ে গেছি, ঈদের বোনাসের দরকার না।" কয়, "তারপরে না, হর বাড়ি গেলে তো ঈদের বোনাস দেওয়ান লাগে।" না, আমরা কই, "না, লাগতো না, লাগতো না, কিত্তে না, ওটা ওনারও ঈদের সালামির দরকার নেই, আমরা এখন বড় হয়ে গেছে, ওনার দরকার নেই, দিলে না, না, নাত করে দেন।" কয়, "না, হেগুনরও দিছি, এবার তোমগরও দি, তোমরা লো মাগো, হেতে তো খুশি হাই, ও মাগো।" যাক, আমি তো খুশি হয়েছি।